আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ মাওলা তোমার লীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউরে রাখো দালান কোটায়, কাউরে রাখো গাছতলায়। মারহাবা মাওলা তোমার লীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 তুমি কাউরে রাখো দালান কোটায়, কাউরে রাখো গাছতলায়। মারহাবা আল্লাহ আল্লাহ মাওলা তোমার লীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মাশাআল্লাহ আল্লাহ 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 পাইলে নিরা লাই গো নবীজি, পাইলে নিরা লাওয়ায়। আল্লাহ আল্লাহ নূর কদমে চুমা খাইতাম, নূর কদমে চুমা খাইতাম, দুলা বালি মারতাম গাওয়ায়। মারহাবা আল্লাহ আল্লাহ পাইলে নিরা লাই গো নবীজি, পাইলে নিরা লাওয়ায়। মাশাআল্লাহ আল্লাহ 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 সবাই সবাই মারহাবা আল্লাহ আল্লাহ ইসমে জাত মারহাবা, ইসমে জাত মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওর ফিসের দিকে সাইয়া দেখো নাই রে বেলাওয়া। মারহাবা ফিসের দিকে সাইয়া দেখো নাই রে বেলাওয়া। কার আশায় বসিয়া রইলা মন পাগলাওয়া। মারহাবা আল্লাহ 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 পিসের দিকে সাইয়া দেখো মাশাআল্লাহ আল্লাহ পিসের দিকে সাইয়া দেখো নাই রে বেলাওয়া। আল্লাহ কার আশায় বসিয়া রইস মন পাগলাওয়া। মারহাবা আল্লাহ আল্লাহ কত রাজা রাজ্য সাইরা মারহাবা মায়া রাজ্য গেল সারিয়া।
আল্লাহ আল্লাহ। কত রাজা রাজ্য সাইরা, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মায়ার রাজ্য গেল সারিয়া, আল্লাহ আল্লাহ। খালি হাতে গেল চলিয়া, মাশাআল্লাহ আল্লাহ। খালি হাতে গেল চলিয়া, কেউ নাই সঙ্গী লাওয়া, মারহাবা। কার আশায় বসিয়া রইলাম মন পাগলাওয়া, আল্লাহ আল্লাহ। আমার প্রাণের মুর্শিদ আসবে রে, আমার প্রাণের দয়াল আসবে রে, মাশাআল্লাহ আল্লাহ। বাসরসা যাই মোহতার লাগিয়া, মারহাবা আল্লাহ। আমার দয়াল মুর্শিদ আসবে রে, আমার দয়াল মুর্শিদ আসবে রে, বাসর যাই মোহতার লাগিয়া, মারহাবা। আসবে বলে প্রাণের মুর্শিদ, মারহাবা আল্লাহ। আসবে বলে প্রাণের জালালি, থাকি কেবল সাইয়া রে, মারহাবা। বাসর যাইব কর লাগিয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ রে কই পাইব বলে গো, মারহাবা। দয়াল মায়া আরে বলো নায়া হাওয়া, মারহাবা আল্লাহ। আমার মুর্শিদ বিনে পাগল মনের বোঝাওয়া আইলে বোঝে না, মারহাবা আল্লাহ আল্লাহ। আবার মুর্শিদ বিনে মারহাবা আল্লাহ। আবার জালালি বিনে পাগল মনের বোঝাওয়া আইলে বোঝে না, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। কি আগুন জ্বালাইল মুর্শিদ রে, মারহাবা আল্লাহ আল্লাহ। কি আগুন জ্বালাইল দয়াল রে, মারহাবা আল্লাহ আল্লাহ, মারহাবা আল্লাহ, মাশাআল্লাহ। আগুন বায়া আইলেন বেনায়া হাওয়া, মারহাবা। জলে ডালিলে দ্বিগুণ জলে ও পাওয়া আয় কি বলো না, আল্লাহ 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 আল্লাহ। সেই বাগানে ফুটিল ফুল, সেই ফুলে মোহাম্মদ রাসূল, মারহাবা আল্লাহ। সেই বাগানে ফুটিল ফুল, মাশাআল্লাহ, সবাই সবাই মারহাবা আল্লাহ আল্লাহ, এসমে জাত মারহাবা আল্লাহ। সেই বাগানে ফুটিল ফুল, সেই ফুলে মোহাম্মদ রাসূল। আমরা তুলতে যাইয়া কইরাছি বল, তুলতে যাইয়া কইরাছি বল, সন্ধান না জেনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। রসের ফুল ফুটিল রে প্রেমের বাগানে, মারহাবা মুর্শিদ বিনে প্রেমের তালা, মারহাবা জালালি বিনে প্রেমের তালা খুলবা কেমনে, মারহাবা আল্লাহ আল্লাহ। রসের ফুল ফুটিল রে প্রেমের বাগানে, মারহাবা আল্লাহ আল্লাহ। লোকে আমায় বলে রে মন্দ, মারহাবা, আমার কাছে লাগে আনন্দ, মাশাআল্লাহ। লোকে আমায় বলে রে বন্ধ, আমার কাছে লাগে আনন্দ, আমার মন জানে আমি জানি, মাশাআল্লাহ আল্লাহ। আমার মন জানে আমি জানি, মুর্শিদে বা নাইল রে কলঙ্কিনী, মাশাআল্লাহ আল্লাহ। জালালি বা নাইল রে উদাসিনী, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি মুর্শিদের প্রেমে উদাসী, আমি নবীর প্রেমে উদাসী, মুর্শিদে বা নাইল রে উদাসিনী, আল্লাহ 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 আল্লাহ, জোরে আল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, জোরে হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা।